দুই প্যাকেট বিড়ি আর একটা মেয়াজ দিয়ে দিছো, দুনিয়া বিড়ি খাতো, কবরে বসে কি এর মানে একটু বিড়ি টিড়ি খালো। লাস্টে দুই বান্ডিল তাস দিয়ে দিছে, তাস খেলার অভ্যাস ছিল, এতদিন বন্ধু বসে কি এর একটু তাস খেলবে, আর কিচ্ছু না। ইবাদত, জোরে বলেন কি? কার ইবাদত? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি, পড়বেন না আমার সাথে সাথে? আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি। এই কলেমা পড়ে অঙ্গীকার করেছি জি আল্লাহ ইবাদত তোমারই করিব, সমস্ত বিধিবিধান তোমারই মানিয়া চলিব, তোমার সমস্ত নিষেধগুলো বর্জন করিব, আদেশগুলো অর্জন করিব। এর নামই হলো ইবাদত। কথা বলেন ঠিক ঠিক না? আল্লাহ ইবাদত, আল্লাহ পাক বলেন তোমাকে একমাত্র ইবাদতের জন্য সৃষ্টি করেছি। ও রব্বুল আলামিন, ইবাদত করব কতদিন? আমার দিক ইবাদত করব কতদিন? আল্লাহ কয় দুনিয়ায় বৈশা আমার নিয়ামত রাজি যতদিন ব্যবহার করবা ইবাদত ততদিন করিতে হইবে। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। রবের ইবাদত, জোরে বলেন কার ইবাদত? কতদিন? একই আসার আগ পর্যন্ত। কি আশা? কথা কি বুঝতেছেন? আমার সময় কম বিদায় কত ঘন হবে আগেই আমি সারেন্ডার করে নিয়েছি। কান খাড়া রাখতে হবে, এদিক ওদিক খেয়াল করলে স্লিপ করবে, আর একটা ছুটি গেলে আর একটা বুঝতে অসুবিধে হবে। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমার রবের ইবাদত করো ইয়াকিন আসার আগ পর্যন্ত। কি আশা? ইয়াকিন মানে গাঢ় বিশ্বাস, ইয়াকিন মানে গাঢ় বিশ্বাস। আল্লাহ কয় আমি জানি আমার যত সংবিধান আছে কোনটার উপরে তোমার গাঢ় বিশ্বাস নাই, হালকা পাতলা বিশ্বাস। বুড়ো মানুষ 80 বছরে বুড়ো, নামাজ পড়ে না, এরকম আল্লাহওয়ালা মানুষ আছে না? আবার আল্লাহকে আংশিক বিশ্বাস করে, কোরআন হাদিস মানে, যার কারণে হুজুরকে কাছে একটু ঝাড় ফুঁকো নীতি যায়, আংশিক বিশ্বাস। জুমার দিন নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত পড়ো না, বিশ্বাস আছে তবে গাঢ় না। যদি কিয়ামত হয়, বিশ্বাসের পরিধি কেমন? যদি কিয়ামত হয়, যদি হাসর হয়, যদি আল্লাহর সামনে দাঁড়ানো লাগেই, তাহলে একেবারে খালি হাতে ওঠার চাইতে কমপক্ষে শুক্রবারে নামাজ কয়টা তো নিয়ে যে খাড়া হতে পারে।
যদি ঠেকে পড়ি, সাইডে দাঁড়িয়ে রাখছে তা সাফ সুতরা রাখে না, যদি লাগিয়ে যায় তাহলে কমপক্ষে দাড়ি কয়টা দেখায় বাঁচতে পারবো। গাঢ় বিশ্বাস না। আল্লাহ কায় কোরআনের পর গাঢ় বিশ্বাস নাই, হাদিসের পর গাঢ় বিশ্বাস নাই, আরে আখেরাতের পর গাঢ় বিশ্বাস নাই, কবর আযাবের পর গাঢ় বিশ্বাস নাই, কবরের শান্তির উপরে গাঢ় বিশ্বাস নাই, কিয়ামতে হিসাব দিতে হবে বান্দা তোমার গাঢ় বিশ্বাস নাই। যদি গভীর বিশ্বাস আর গাঢ় বিশ্বাস থাকতো তাহলে তুমি এভাবে লাগামহীন চলতে পারতে না। তুমি এমনকি গাঢ় বিশ্বাস আমি আল্লাহর উপরে নাই, আমার সামনে দাঁড়াইতে হবে, আমি আল্লাহ তোমার খালেক, আমি আল্লাহ তোমার মালিক, আমি আল্লাহ তোমার রব, আমি তোমার প্রতিপালক, আমি তোমার রজ্জাক, আমি তোমার সত্তার, আমি তোমার মহি, আমি তোমার মুমিত। মারি আমি আল্লাহ, বাঁচাই আমি আল্লাহ, খাওয়াই আমি আল্লাহ, পালি আমি আল্লাহ, সর্বময় ক্ষমতার মালিক আমি আল্লাহ। এই কথা তোমার ভিতরে গাঢ় বিশ্বাস নাই, তাও না থাকতে পারে, তবে একটা জায়গা তোমার গাঢ় বিশ্বাস আছে। আল্লাহকেও মানো না গাঢ় বিশ্বাসের অভাবে, কোরআন মানো না গাঢ় বিশ্বাসের অভাবে, আখিরাত মানো না গাঢ় বিশ্বাসের অভাবে, নামাজ পড়ো না গাঢ় বিশ্বাসের অভাবে, রোজা রাখো না গাঢ় বিশ্বাসের অভাবে, হালাল খাও না গাঢ় বিশ্বাসের অভাবে, হারাম ছাড়ো না গাঢ় বিশ্বাসের অভাবে, পর্দা করো না গাঢ় বিশ্বাসের অভাবে। আল্লাহ কয় একটা জায়গা তোমার গাঢ় বিশ্বাস আছে, একটা জায়গা গাঢ় বিশ্বাস আছে, সেইটা হলো মরিতেই হইবে। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমার রবের ইবাদত করিতেই হইবে। আমি তোমার অনর্থক বানাই নাই, ইবাদতের উদ্দেশ্যে বানাইছি। ইবাদত করবা কতদিন? গাঢ় বিশ্বাস আসার আগ পর্যন্ত। আর কোন জায়গায় গাঢ় বিশ্বাস নাই, মরণের পর গাঢ় বিশ্বাস আছে। মরতে হবে, কথা কন না, বাইসে যাবেন দুই একজন। আজকে ফজর, আজকে রাতের পরে ফজর পর্যন্ত বাইসে থাকবেন, আছেন কেউ? সাহস আছে? কইতে পারবেন? যদি কেউ এক খুলনার মস্তান রাখবো, যদি কেউ বাহাদুরি করে কয়, হ্যাঁ আমি মরবো না, আজরাইল আমাকে বাড়ির সামনে আসতে দেবে না, ওখানে আমি রিভলভার নিয়ে দাঁড়ায় থাকবো, পিস্তল নিয়ে দাঁড়ায় থাকবো, ঢুকতে দেবো না। আল্লাহ কয় তোরে এই জায়গাতে যাতে দেবো না, তুই খালি কজে আমি মরবো না, তোরে এই জায়গা ফেলাই দেবো। পারে কি পারে না? পারে পারে। এ জায়গা কোনো কেদ্দারি চলে না, মাতুবাড়ি চলে। তোমার গাঢ় বিশ্বাস একমাত্র মরণের উপরে। বাঘ মরে, সিংহ মরে, হাতি মরে, বড়কে বড় সবাই মরে, ছোটরা সবাই মরে, রাজা মরছে, বাচ্চা মরছে, সেনা প্রধান মরছে, পুলিশ প্রধান মরছে, বিডিআর প্রধান মরছে, র্যাবের প্রধান মরছে, কত বড় বড় বাহাদুর মরছে, আমিও মরবো। তাই গাঢ় বিশ্বাস আছে তোমার একমাত্র মরণের উপরে। কাজেই ইবাদত করবা মরণ আসার আগ পর্যন্ত। এই জমিনে যতদিন অক্সিজেন ব্যবহার করবি, আমার অক্সিজেনের ট্যাক্স হলো ইবাদত। আমার পানি ব্যবহার করবি, এর ট্যাক্স হলো ইবাদত। আমার সূর্য ব্যবহার করবি, এর বিল হলো ইবাদত। আমার চন্দ্র ব্যবহার করবি, এর বিল হলো ইবাদত। আমার নিয়ামত ব্যবহার করবি, এর বিল হলো ইবাদত। আমার ইবাদত যদি ব্যবহার না করিস তাহলে তোর কাছে কোনো ইবাদত চাই না। আমার নিয়ামত ব্যবহার না করলে তোর কাছে ইবাদত চাই না। দুনিয়ায় যতক্ষণ থাকবি অতক্ষণ ইবাদত করবি, মরার পরে আমি তোর কাছে ইবাদত চাই না। আল্লাহ নবী কাইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মারা যায় তারপরে তার কাছে আল্লাহ কোনো ইবাদত চায়? জোরে বলেন চায়? মরার পরে নামাজ আছে? আছে? মরার পরে কিছু করা সম্ভব? আমরা মুসলমানরা আমাদের 100% বিশ্বাস মরার পরে দুনিয়ায় যা করছি তার কিচ্ছু করা সম্ভব। আমাদের বাড়ির পাশে একটা হিন্দু ছিল, নাইদুয়োর নাম, নাইদুয়ো। এর নাইদুয়ো আমাকে সাথে চতুর্দিক দিয়ে মুসলমান, আমাকে দুই ঘর হিন্দু ছিল মাঝে। তো আমাকে সাথে উঠা বসা হতে হিন্দুরা মুসলমান মুসলমান ভাব হয়ে গেছে, শুধু কলেমাই পড়ে না। তো নাইদুয়ো মারার আগে ওর আত্মীয় স্বজন ওসিয়াত করে গেছে যে আমি মরলি তোরা পোড়াবি না, আমি আগে মতো মাটি দিবি। বাস ও মারা যাওয়ার পরে সত্যি কবর খুলে খনন করে সুন্দর করে কাফন টাফন পেঁচাইয়া মাটি দিয়েছে। তবে মাটি দেওয়ার সাথে সাথে কবরে, ওর কবরের ভিতরে 1 টাকা 4 আনা পয়সা দিয়ে দিয়েছে। 1 টাকা 4 আনা, 4 আনা তো বোঝেন আপনার বাংলাদেশের সর্বশেষে 4 আনা শেষ হয়েছে খুলনায় দিয়ে। এর আগে অনেক অনেক গাইতে 4 আনা 8 আনা বাদ হয়ে গেছে, লাস্টে খেয়াঘাটে 4 আনা চলছে বহুকাল পর্যন্ত আমি দেখছি। শিখি শিখি 1 টাকা 1 সিকি পয়সা দিয়ে দিয়েছে, কয় পারের কড়ি খেয়া পারতি লাগতে পারে। 2 প্যাকেট বিড়ি আর একটা মেয়াজ দিয়ে দিয়েছে, দুনিয়া বিড়ি খাতো কবরে বসে কি এর মানে একটু বিড়ি টিড়ি খালো। লাস্টে 2 বান্ডিল তাস দিয়ে দিয়েছে, তাস খেলার অভ্যাস ছিল এতদিন পর্যন্ত বসে কি এর একটু তাস খেলবে। কবরে কি বিড়ি খা চলবে? তাস খেলা চলবে? মোবাইল দেখা চলবে? টেলিভিশন চলবে? ও জায়গা কিচ্ছু চলবে না, সব ইবাদত বন্ধ, সব গুনাহ বন্ধ। নামাজ পড়তে পারবা না, রোজা রাখতে পারবা না, তেলাওয়াত হবে না কবরে, জিকির নাই কবরে, ফিকির নাই কবরে, তবলিগ নাই কবরে, সরমুনাই নাই কবরে, তাহাজ্জুদ ইশরাক নাই কবরে, কোনো কিছু কবরে নাই। ইজা মাতাল ইনসানু ইনকাতানহু আমালুহু, আল্লাহ কায় কবরে গেছে, এবার দুনিয়ার নিয়ামত ব্যবহার কর। গত বছর পর্দা করছো, এবার পর্দা খুলে দিবা তা না। কয়দিন আগে তুমি দিন কোরআন শরীফ তেলাওয়াত করছো, এখন আর তেলাওয়াত করবা না তা না। আগে ভালো হয়ে চলছো, কিছুদিন পরে রিটায়ার্ড হবা। ইবাদতের থেকে কোনো পেনশন নাই, এটা মরণকাল পর্যন্ত চলবে। কথা কন ঠিক না? তবলিগি যাইয়া বেশ সব সুন্নতের পর আমল করে সব। আমিও তো গেছি তবলিগি। তবলিগি আল্লাহু আকবার, সত্যিকারে আমলের একটা প্র্যাকটিস সেন্টার হলো তবলিগ। স্বীকার করবেন না? ঠিক না? তবলিগি গেলে সব আমল হাতে হাতে খুঁটে খুঁটে, মেসকটা কিভাবে করবেন হাতে ধরে শিখায়, ডিলা কিভাবে ধরবেন হাতে ধরে শিখায়, শুইবেন কিভাবে একেবারে শুয়াই দিয়ে প্র্যাকটিস করায়, লুকমা মুখে দেবেন কিভাবে সব সুন্দর করে শেখায়, যা খাবেন সব জায়গা দস্তার খান আছে না নাই? হ্যাঁ, আল্লাহু আকবার। আমি তবলিগ জামাত নিয়ে গেছি, দস্তারখানের এত আমল, তবলিগে যাওয়ার পরে আমির সাহেবের হুকুম ছাড়া বাইরে যাওয়া যায় না। তো আমার দুইজন ভক্ত, ওই সাথী দুইজন, ওরা জীবনেও তবলিগে যায়, আজই প্রথম যাইয়া শুধুমাত্র তবলিগওয়ালাদের অনুমতি আছে, তাও আমির সাহেবের কাছ থেকে অনুমতি নিতে হবে, তালিমের সময় বাইরে যাওয়া যাবে না। যদি যাইতে হয় তো কোনো মাদ্রাসায় যাওয়ার অনুমতি আছে, মাদ্রাসায় যাবে হুজুরের সাথে সাক্ষাৎ করতে, এই অনুমতি আছে। 3 দিন রয়েছি মসজিদে, 2 দিন পরপর 2 দিন দুইজন আমার কাছে ছুটি নেই। আমি আমির সাহেব কয় হুজুর একটু মাদ্রাসায় যাচ্ছি। ঠিক আছে যা, মাদ্রাসায় যেতে চাইলে তো নিষেধ করা যাবে না, হুজুর শেখের সাথে দেখা করতে যাচ্ছে। তো পরে খবর পেলাম মাদ্রাসা হলো ওই মসজিদের পাশে এরকম একখান ছোট ঘর, সকালবেলা মক্তব পড়ায়, দিনই কেউ থাকে না। ওই দুইজন বিড়ির এত নিশাদার, বিড়ির জ্বালায় মাদ্রাসার ছুটি নিয়ে ওই মাদ্রাসার মধ্যে বসে বিড়ি খায়। খবর পাইয়া তৃতীয় দিন আবার ছুটি চাইছে, আমি দিছি ছুটি, চাই নেই। উন্ডা যাইয়া ওই জায়গা বসে বিড়ির আসর করতেছে দুইজনে। আমি যাই দেখি যে দুইজন বিড়ি খাচ্ছে। সে বিড়ি খাওয়ার মধ্যেও দশটার খানে সুন্নতটা ঠিক রাখছে, দশটার খান বিছাইয়া তারপর বিড়ি থুয়ে মেস্টেজ থুয়ে দুইজনে রীতিমতো খাচ্ছে। তবলিগি থাকাকালে দশটার খান থাকে, বাড়ি আসার পরে খান সাহেবের খবর থাকে না। কতক্ষণ? আল্লাহু আকবার। তবলিগি যাই আমল করি, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ি, বাড়ি আসার পরে খবর থাকে না। এরকম হবে না, ইবাদত হবে মরণকাল পর্যন্ত, সব ইবাদত একভাবে। কতক্ষণ ঠিক কি ঠিক না? জানতে চাইলাম আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত করলে তুমি কি দিবা? ইবাদতের প্রতিদান কি তুমি সবই আখিরাতে রাখছো না দুনিয়ায়ও রাখছো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন প্রত্যেকটা ইবাদতের প্রতিদান মূল পাবো আখিরাতে, মূল ইবাদতের প্রতিদান আশা আমার আখিরাতে। কতক্ষণ? নামাজ পড়বো কোন জন্য, দুনিয়া না আখিরাত? রোজা রাখি প্রতিদান কোন জায়গা? হজের প্রতিদান কোন জায়গা? যাকাতের প্রতিদান, তিলাওয়াতের প্রতিদান, জিকিরের প্রতিদান, তবলিগের প্রতিদান, চরমোনাই যার প্রতিদান, সব ইবাদতের প্রতিদান আখিরাতে। এইটাই তো আমার উদ্দেশ্য, যার কারণে নামাজের মধ্যে সূরা ফাতিহা আমি পড়ি, ইয়াকা নাবুদু ইয়াকা নাবুদু, ইবাদত করি তোমারই জন্য। কার জন্য? আল্লাহ তোমারই জন্য ইবাদত করি। আল্লাহ পাক বলেন বান্দা ইবাদত করবা আমার জন্য, তবে আমার স্বভাব হলো প্রত্যেকটা ইবাদতের প্রতিদান আমি মূলে দেই আখিরাতে, তবে প্রত্যেকটা ইবাদতের সাথে আমি দুনিয়াও কিছু রেখে দিছি, একেবারে ব্ল্যাঙ্ক খালিয়াতে কোনো ইবাদত করাই না। মাহফিল আসছে, মাহফিল শুনতে আসছেন আপনারা নিশ্চয়ই সওয়াবের আশায়, আর কোনো উদ্দেশ্য আছে? আমরা বক্তাদের আমার মনের মধ্যে একটা লোভ থাকে, ইদানিং সিচুয়েশন হয়ে গেছে যে বক্তাকে টাকা দেয়, আমরা ওয়াজ করি লাস্টে টাকা পাবো, আপনাকে কি টাকা দেবে? বরঞ্চ সুযোগ পাইলে ওরা আপনাকে কাছ থেকে নেবো ইনশাআল্লাহ।
ঠিক না? তো আপনারা ওয়াজ শুনবেন তাও নেকির আশায়, টাকা দেবেন তাও নেকির আশায়, টোটাল নেকির আশায়। কিন্তু ওয়াজের শেষে যদি একটু তবারক থাকে, এর একটা খবর যদি কানে থাকে, তাহলে আল্লাহর রহমতের শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শোনে। এজন্য কর্তৃপক্ষ জায়গায় জায়গায় তবারকের ব্যবস্থাও রাখে। আল্লাহ পাক কয়, বান্দা সেম সিস্টেম, প্রত্যেকটা ইবাদতের মূল প্রতিদান আখেরাতে, তবে দুনিয়ায় একটু তবারক ইবাদতের সাথে রাখছি। হুজুর বলেন, আল্লাহ পাক বলেন, ফালইয়াবুদু রাব্বা হাদাল বাইত, ইবাদত করবা এই ঘরের রবের, আল্লাযী আতামাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ, যে আল্লাহ ইবাদতের বিনিময়ে তোমারে দুইটা জিনিস দেয়। একটা হলো সব রিজিকের অভাব দূর করে দেয়, প্রত্যেকটা ইবাদতের বিনিময়ে আল্লাহ পাক রিজিকের অভাব দূর করে দেয়। দুই নম্বরে ইবাদত করার বিনিময়ে আল্লাহ তাআলা নিরাপদ বসবাসের ব্যবস্থা করে দেয়। কন্যা সুবহানাল্লাহ।